بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء الله على كل شيء قدير صدق الله العظيم وقال تعالى بشان حبيبي آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محبة درد إبراهيم برون اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله পাকের দরবার অসংখ্য সুগরিয়া যে মালিক আমাদেরকে পবিত্র সাবান মাসের অন্যতম জমায় তারপরে পুস্তহান করেন আল্লাহর সুখর আদায় করছি পড়ছি আলহামদুলিল্লাহ নবজির পুতি অসংখ্য সালাম বর্ষিত হোক সকলে পড়ছি সাল্ল আলমিন আমার আত্মীয় সম্মানিত মুসলিমবৃন্দ আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ হাল আলোচনার প্রসঙ্গ হল আল্লাহবাগ নবীজিকে মেরাজ রজনীতে দুইটি হাদিয়া দিলেন কয়টি হাদিয়া দুইটি হাদিয়া আল্লাহবাগ দান করেছিলেন এক নম্বর হলো পাঁচোক্ত সালাদ আর দুই নম্বর হলো আল্লাহবাগ নবীজিকে সুরাতুল বাকারার শেষ তিন আয়াত আল্লাহবাক নবীজিকে হাদিয়া দান করলেন কনাল্লাহ একবার সুরা বাকারার। শেষের যে তিন আয়াত আল্লাহাক নবীজিকে হাদিয়া দান করলেন সে আয়াত সম্পর্কে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আমরা জানবো যে নবীজিকে সূরা বাকারার যে শেষের তিন আয়াত দান করলেন সেই তিন আয়াতের মধ্যে পাক কি জানিয়ে দিয়েছেন উম্মতে মোহাম্মদের জন্য কি আছে এর মধ্যে ইলাইহি তেল পয়লা পাক বলছেন সুরাতুল বাকারার সর্বশেষ তিনায়তের মধ্যে আল্লাহ পাক বলতেছেন 284 85 86 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া লিল্লাহি আল্লাহর জন্য মাহাফি সামাবাতি ওয়ালা লিল্লাহি আল্লাহর জন্য মাফির সামাবাদী আকাশ মণ্ডলীতে যা আছে অ মাফিল আর আর জমিন জমিনে যা আছে সব কিছু একমাত্র আল্লাহর জন্য কার জন্য আল্লাহ আল্লাফাখীর জন্য অহিং মাফি মাফিআং ফুশিকুম আও দুখ হুহু ইউ হাসিব কুম্ভিহিলা আল্লাবক বলছেন ওয়েং তুফতু যদি তোমরা প্রকাশ করো মাফি আংফু তোমাদের মনের মধ্যে যা আছে সেসব বিষয় যদি তোমরা প্রকাশ করো আউ তুফুহু অথবা যদি তোমরা গোপন করো আল্লাবাক সেগুলো হিসাব তোমাদের থেকে নেবেন আল্লাবাক সেসব বিষয় তোমাদের মনের মধ্যে যা আছে আল্লাহবাক সেগুলো প্রকাশ করে সেগুলোর বিচার করবেন আল্লাহবাক ক্ষমা করে দিবেন লিমাইয়া সাউ যাকে ইচ্ছা ওয়াই অভিব মাইয়াশা আর আল্লাহফাক যাকে ইচ্ছা করবেন তাকে শাস্তি দিবেন আল্লাহ আল্লাহ কুল্লিশাই কদি নিশ্চয়ই আল্লাহফাক সর্ব বিষয়ের উপর ক্ষমতাবান কোন আল্লাহ একবার আল্লাহফাক বলছেন তারপর আম আমানার রসুলু আমার নবীজি ইমান আনয়ন করেছেন বিশ্বাস স্থাপন করেছেন ইমান রাখেন বিমা ইলাইহি আমি আল্লাহ তার প্রতি যা অবতীর্ণ করেছি মির নব্বিহি আমার তরফ থেকে তার রবের তরফ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার প্রতি উনি ইমান রাখেন ওয়ালমো মিনুন এবং সমস্ত মমিন মুসলমানগণ সেসব বিষয়ের প্রতি ইমান রাখেন কুল্লুন আমানা প্রত্যেকে ইমান রাখে বিল্লাহি আল্লাহর প্রতি অমালাই কাতিহি ফেরেশতা মণ্ডলীর পুতি ওয়া সমস্ত কিতাবের পুতি ওয়ারসুলি সমস্ত রাসুলদের প্রতি লা বাইন আহাদিম মিরুসুলি লা রেকু আমরা পার্থক্য করি না বাইন আহাদিম মির রসুলি কোনো রসুলের মাঝে আমরা পার্থক্য করি না তার মানে হলো আমাদের নবী সাল্লা আলি সাল্লাম যে মিশন নিয়ে এসেছিলেন তাওহীদের নিয়ে এসেছিলেন সমস্ত নবী একই মিশন নিয়ে একই কথা নিয়ে তাওহিদের বার্তা নিয়ে সমস্ত নবী একই দাওয়াত নিয়ে এসেছিলেন সুতরাং কোনো রাসূলের মিশনের মধ্যে আমরা পার্থক্য করি না কোনো পার্থক্য করা যাবে না আজ খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী কয় খোদায় তিন খোদাই বিশ্বাসী দাওয়াত দিয়েছিলেন আল্লাহর পুত্র বলে কিন্তু কিন্তু সালাম মুসা সাল্লাম কিন্তু এক আল্লাহর দাওয়াত নিয়ে এসেছেন কৃষ্ণা তিন খোদায় বিশ্বাসী ঈসা সাল্লাম এক আল্লাহ দাওয়াত দিয়েছেন আর এই ইহুদিরা ওজা সাল্লামকে আল্লাহর পুত্র বলতেছেন কিন্তু হজরতে মোসা আলাইসাল্লাম সাল্লাম তাহিদের দাওয়াত নিয়ে এসেছেন তাই কি না তারা মানে মিশনের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না সমস্ত নবী একই মিশন নিয়ে এসেছেন সে কথা আল্লাহ বলতেছেন লা নফার কোবাই না হাদিমিন রসুলি কোন রসুলের মাঝে মতো পার্থক্য করা যাবে না তারতম্য করা যাবে না সমস্ত রসুলের মিশন এক ছিল তাওহিদের মিশন কি মিশন তাওহিদের মিশন স্বাভাবিকের আমরা ঘোষণা দিচ্ছেন লান ওভার রে কুবায়না হাদিমের রসুলই কোনো রাসূলদের মাঝে আমরা আমরা পার্থক্য করি না অকল না সাহাবাইকের আমরা বলতেন আমরা নবীজির পক্ষ থেকে আমরা আল্লাহর যে হুকুমগুলো এসেছে সেগুলো নবীর পক্ষ থেকে আমরা শুনেছি আমরা শুনেছি এবং কোনো প্রশ্ন না করে আমরা মেনে নিয়েছি কনসবাহান্লাহ তার মানে ইমানদারদের বৈশিষ্ট্য হবে ইসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে নবীজির আদর্শ সম্পর্কে কোনো প্রশ্ন না করে সাথে সাথে সেগুলো মেনে নেওয়া এগুলো ইমানদারদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য মিমানদারদের বৈশিষ্ট্য যেহেতু সাহাবাইকার আমাদের বৈশিষ্ট্য এরকম ছিল তারা শুনেছেন এবং সেটা মেনে নিয়েছেন আল্লাহ আল্লাহবাগ বলছেন আর সাহাবাইকের আমরা আল্লাহর কাছে দোয়া করে বলেছেন গু ফ্র না গাঁ রবানা ওয়ালাই কাল মাসি আমরা আপনার ক্ষমা প্রার্থনা করছি ওয়াইলাইকাল মাসি রব্বানা হে আমাদের পূর্ব ইলেকাল মাসিদ আর তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহ মোহাম্মদ সাল আলু সাল্লামের উম্মুদ্কে আল্লাহ এই তিনটি আয়তের মাধ্যমে কয়েকটি দোয়া শিখিয়ে দিয়েছেন কয়েকটি দোয়া শিখিয়ে দিয়েছেন এই মেরাজের রজনীতে কি তো আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে অনেক সহজ করে দিয়েছি তোমাদের শরীয়তকে ক আল্লাহু একবা আল্লাহ বলতেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসহা আল্লাহ পাক তার বান্দার উপর তার সাধ্যের বাহিরে কোন দায়িত্ব চাপিয়ে দেন না তার সাধ্যের বাহিরে কোন ইবাদত কোন হুকুম আল্লাহ চাপিয়ে দেন না কনসোব তার মানে বোঝা করে ইসলামের যত হুকুম আকাম এগুলো আমার আপনার সাধ্যের মধ্যে না বাহিরে সাধ্যের মধ্যে তার জন্য তাই থাকবে যা সে উপার্জন করবে তার সব সে পাবে আর তার উপর তাই বর্তাবে বর্তাবে মানে আপনি যদি একটি নেক কাজের প্রচলন করেন সেই কাজ যারা পরবর্তীতে করতে থাকবে অটোমেটিক্যালি আপনি তার একটি অংশ পেয়ে যাবেন কনসবাহনাল্লাহ স্বভাবের একটি অংশ আপনি পেয়ে যাবেন আর যদি কোনো অনিসলামিক কর্মকাণ্ড কোনো অসৎ কাজের যদি প্রচলন আপনি করেন আপনি বসে বসে সেই অসৎ কাজের প্রচলন করার জন্য সেই পাপের একটি অংশ অটোমেটিক্যালি আপনার আমল নামায় যুক্ত হয়ে যাবে কন্যা তারপর আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিচ্ছেন কিভাবে আল্লাহর কাছে দোয়া করবেন কি চাইবেন সেটা আল্লাপাক শিখিয়ে দিচ্ছেন আল্লাবাক বলছেন বান্ধ আমার কাসত্ব আর করো আর বা নালা তো আখিব না হে আমাদের প্রভু আপনি আমাদের অপরাধী করবেন না কি করবেন না অপরাধী করবেন না ইন্নসি না আও আখ যদি ইন্নসি না যদি আমরা তোমাকে ভুলে যাই আও আখ ত অনা যদি আমরা কোনো ভুল করি তাহলে আপনি আমাদেরকে অপরাধী করেন না দোয়া অনেক উত্তম কিনা অনেক কিনা অনেক অনেক গভীর তাৎপর্যমণ্ডিত একটি দোয়া আমাদের জন্য অত্যন্ত কল্যাণকামী দোয়া আল্লাহ আমরা যদি আপনাকে ভুলে যায় অথবা যদি আমরা অপরাধ করি ভুল করি তাহলে আপনি আমাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করবেন না রব্বানাওয়ালা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান আই আল্লাহ আপনি আমাদের উপর এমন এমন দায়িত্ব অর্পিত করবেন না কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাব্লিনা যেমন আমাদের পূর্ববর্তীদের উপরে আপনি সেই দায়িত্বর্পণ করেছিলেন রব্বানা ওয়ালা তুহমিলনা মা লা তাকাতাল নবী আয় আল্লাহ আপনি আমাদের উপরে এমন বোঝা চাপিয়ে দেবেন না যে বোঝা বহন করার মতো আমাদের সামর্থ্য নেই এ আয়ের তাপসির এসেছে বনি সেলদের উপর এমন হুকুম ছিল তাদের যদি কাপড় চুপড় যদি না পাক হয়ে যেত সেই কাপড় চুপড় পাক করার জন্য যেখানে নাপাকি পাকি লাগতো সে অংশ কেটে ফেলে দিতে হতো অথবা সে অংশ পুড়িয়ে ফেলতে হতো শরীয়ত কঠিন কিনা আর তাদের তবা কবুল করা হতো না যতক্ষণ না পর্যন্ত অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো মৃত্যুদণ্ড না দেওয়া পর্যন্ত ওই অপরাধীর অপরাধ ক্ষমা করা হতো না কত বড় কঠিন শরীর ছিল বনি সেলদের উপরে খেয়াল করুন তারপর আল্লাপাক বলতেছেন বান্দা দোয়া করো ওয়ার না ও আল্লাহ আপনি আমাদের উপর দয়া পরবর্ষ হয়ে যান অগ ফিরিলা না আপনি আমাদেরকে ক্ষমা করুন অরহান্নার আপনি আমাদেরকে দয়া করুন আমাদের উপর দয়ার নজরে তাকান আংতা মাওলা না আপনি আমাদের প্রভু আমাদের প্রভু কে আল্লাহ আংতা মাওলানা মাওলা না আপনি আমাদের প্রভু ফাংসুর না কমিল কাফিন আর আপনি আমাদেরকে কাফির সম্প্রদায়ের উপর আপনি আমাদেরকে বিজয়ী দান করুন নাজিল কোন আল্লাহ হয় আমাদের রবকে আল্লাহ মাওলা এখানে আল্লাহ বা ব্যবহার করেছেন আমাদের পূর্বপান্তি হবে আল্লাহকে কাকে রব বলে যদি আপনি আমি যদি আল্লাহকে ডাকি আল্লাহ পাক বড় খুশি হয়ে যান আল্লাহ পাক। আল্লাপাক আল্লাপাককে যেন আমি আপনি রব বলে আমি স্বীকার করি সেই জন্য করন কারিমীর মধ্যে যত দোয়া আছে যত দোয়া আছে সবগুলো দোয়ার আগে পাক রব ব্যবহার করেছেন কি ব্যবহার করেছেন আমরা দোয়া করি না কামা রবায়নি সগীরা রব দিয়ে শুরু কিনা তারপরে দোয়া করি রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাউফির লানা গফার হামনা আনা না মিনাল খাসিবি রব দিয়ে শুরু কিনা তারপরে দোয়া করতেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল

এই রব বলে যখন আমি আপনার আল্লাহ আল্লাহকে ডাকবো খুশি হয়ে আল্লাপাকল সেই জন্য মধ্যে যে দোয়াগুলো আল্লাহ শিক্ষে দিয়েছেন সেই দোয়া গুলো ব্যবহার করে আল্লাহকে ডাকতে হবে তাহলে পাকের প্রিয় পাত্র হওয়া যাবে দোয়া কবুল হবে কন আল্লাহ তাহলে পাক নবীজিকে মেরাজ নন্দ যে তিনটায় দান করেছেন সেগুলো আমরা জানলাম কি নাম এই তিনটি আয়াতের ওপর আমল করতে হবে এই তিনটি আয়াতের মধ্যে পাক শেষের বিশেষ করে শেষের দুইশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে পাক যে দোয়াগুলো শিক্ষাদান করেছেন এই দোয়াগুলো এই দোয়াগুলো ব্যবহার করে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে রাজি আছেন কিনা আমরা ইনশাল্লাহ শেষের এই তিন আয়াতের আমল করব শেষের যা আয়াত দোয়ার আয়াত এই শব্দগুলো উল্লেখ করে করে ইনশাল্লাহ আমরা আল্লাহ তালার কাছে দোয়া করব আমরা এই শেষের তিন আয়াত আমরা মুখস্থ রাখবো ইনশাল্লাহ রাজি আছেন না করছি ইনশাল্লাহ কারণ আয়াত মুখস্থ থাকলে আপনি যে কোনো সময় আল্লাহ তালার কাছে এই আয়াতের এই শব্দগুলো ব্যবহার করে করে শব্দগুলোর মাধ্যমে আপনার আল্লাহ তাল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো আল্লাহাক আমাদেরকে যতটুকু আলোচনা করা হলো বাস্তব জীবনে শিক্ষা নিয়ে আলোচনা আমল করার তাওফিক দান করুন পড়ছি আল্লাহ আমিন.